হ্যালো বল।
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी, क्या इतनी आसान है।
হাতে করে না।
হ্যালো।
देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ कितने नादान हैं। मेरे हंसने के अलावा कभी दिल भी मांग लो ना, आए पल में मैं पिघल जाऊँ। हाँ
দাঁত সুন্দর না।
হ্যাঁ,
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरी बातों से बिखर जाऊं।
আমি না সব ডিলিট করে দেবো।
हाँ
হ্যালো গাইস, দেখো আজকে আমি দিদির বাড়ি এসেছি।
माना जमाना है दीवाना, इसीलिए तूने ना जाना, तेरे लिए मैं
কতবার হ্যালো গাইস করবে? শুরুর থেকে হ্যালো গাইসই করে আসছে। আমি মনে হয় সবগুলো ভিডিও আলাদা আলাদা দেবো।
তাহলে ওর ভয়েসটা ওকে।
काफी हूँ।
না, আমি বলছি বলাই যায়, বলাই যায়।
देखो देखो ये जमाने से थक कर आते हो क्यों मासूम बनकर, तेरे लिए मैं क्या ही हूँ।
দেখো আমি মেহেন্দি পরছি, কেন পরছি এটা তোমাদেরকে সারপ্রাইজ দেবো, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।
फिर आते क्यों यहाँ करने, आँखों में हो बारिश, अब आए तो ठहर जाओ ना।
যে আমি কেন এটা মেহেন্দিটা পরছি। ভিডিওটা পুরো দেখতে থাকো।
और पूछो ना जरा मेरे दिन के बारे में भी, बस इतने में संभल।
হ্যালো গাইস, দেখো আজকে আমি দিদির বাড়ি এসেছি। দিদির বাড়ি এসে দেখো আমার, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। দিদির মেয়ে দেখো মেহেন্দি পরেছে নিজে একাই, আবার আমাকেও পরিয়ে দিচ্ছে। দেখেছো আমার মেহেন্দি পরাটা কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে কমেন্ট করে। আর পুরোটা তোমাদের অবশ্যই দেখাবো, আর আমি বা কেন এখানে এসেছি আমি তোমাদেরকে সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
Happy birthday
Happy birthday to you ji.
happy birthday.
Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। इस पे इतने खुश क्यों हो है भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर ना मंगवाना हो, चूहे ना दौड़े पेट में, रात के 1:45। हैप्पी बर्थडे टू you ji.
सोच समझ के इनवाइट भिजवाओ जी।
কি করেছে রিনা? এলোমেলো এলোমেলো।
अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर करेंगे जी।
হাতি পা হাতি পা দে পুপু, হাতি পা দে পুপু, হাতি পা দে, হাতি পা দে, হাতি পা দে পুপু।
हैप्पी बर्थडे टू you कह दिया है जी, तुम और भी बुढ़े हो गए। ओ तेरी दिल छोटा ना करो, उम्र का है क्या, बाल झड़ेंगे दांत गिरेंगे वैसे ही।
হায় রে, খা ওটা।
देखो कोई पुराना गिफ्ट हम जो ढूंढ पाए, एक्सपेक्ट तभी करना हम कुछ हाथ में लेकर आए। You are on my friend list, ये नहीं मजाक है, हम टाइम निकाल के।
হ্যালো গাইজ, আবার তোমাদের সামনে চলে এসেছি। কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কেন দিদির বাড়ি আসছি, তো আজকে বলবো যে কেন আমি দিদির বাড়িতে এসেছি। দেখো সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালের ব্রেকফাস্টে কি আছে এ দেখো, ফুলকো ফুলকো লুচি করেছি, আর করেছি হচ্ছে ঘুগনি। তো এগুলো করে আমি করছিলাম, দিদি বাড়ি ছিল না, দিদি একটু বাজারে গিয়েছিল, ওর জন্য আমি বললাম যে লুচিটা ভাজি। তো তারপরে ভেজে দেখো ঘুগনি আর ফুলকো ফুলকো লুচি করেছি, ঠিক। তো এই হচ্ছে আমার বার্থডে গার্ল, ঠিক আছে, এর জন্যই আজকে আসা আমার। দেখো আবার একটু নেচেও উঠেছে, দেখেছো তো? তো আবার ও ভিডিও করছিল। তারপরে দেখো সবাইকে দিয়ে দিলাম। এই যে আমার ছোট ছেলে একটু রাগু রাগু হয়েছে, ঠিক আছে, একদম ছোট তো, একটুতে কিছু কিছু করলেই রেগে যায়। ব্যাস এই হচ্ছে আমার ছোট ছেলে। তারপরে দেখো এই হচ্ছে আমার বড় ছেলেকে দিয়েছি। তো তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে যে দিদিভাই কেন দিদির বাড়ি গেল, এখনও কিছু বললো না, তাই হলে দেখো খেয়ে বলছে ওয়াও হয়েছে। তো এই হচ্ছে আমার বড় ছেলে। লুচি ঘুগনি পেলে আর কিছু চায় না, ভীষণ ভালোবাসে আমার বড় ছেলে, জানো তো, লুচি ঘুগনি খুব রিক্স খাবার খেতে ভালোবাসে। এই দেখো ছোটো ছেলেটা আমার একটু রাগ করেছে, কারণ ওর দিভাই হচ্ছে লুচিটা ছিঁড়েছে উল্টো পাল্টা করে। এই তারপরে পায়েস করার জন্য দেখো দুধটা বসিয়েছি। তো দিদি আসছিলো, দিদি বলছে করবে। তারপরে দেখো 5 রকমের ভাজা করলাম ওর জন্য, চাটনি, এটা হচ্ছে চাটনি। আমি একটু দিদি করে গেছে, ওগুলো আমি একটু গুছিয়ে রাখছিলাম, পায়েস হয়ে গেছে। এই হচ্ছে আমার দিদি। আর হচ্ছে বিরিয়ানি হবে, ওর জন্য বেরেস্তা ভাজা হচ্ছে। তো দিদি সব রান্না করেছে, আমি একটু হেল্প করেছি ওর সাথে। দেখো কষা কষা মাংস, চিকেনের গ্রেভি হয়েছে এটা, বিরিয়ানি দিয়ে খাওয়া হবে। তো বিরিয়ানি হচ্ছিল, তো রেডি করা হচ্ছিল।
তো এগুলো করার পরে তোমাদের ভাবলাম যে না সব কিছুই শেয়ার করি, পুরোটাই, পুরো ভিডিওটাই। তো এই এখন ওকে দেবো খেতে, সেগুলো রেডি করা হচ্ছিলো। দিদির মেয়ে বলছে আমাকেই করতে হচ্ছে আমার, তা কী করবো বলো, সবাই মিলে একটু হাত না লাগালে হয়। তো ওর জন্য বললাম এই আমি সব গুছিয়ে গাছিয়ে সাজিয়ে দিলাম। এই হচ্ছে আমার, সবাই রয়েছি একসাথে। এটা হচ্ছে আমার দাদার মেয়ে, বার্থডে গার্ল। হ্যাঁ, ওই সবাই চেয়ারে বসে আছে দেখো। তো ওকে সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে সব সাজানোটা জানিও কমেন্ট বক্সে যে সাজানোটা কেমন হয়েছে। আর আমাদের একদম ছোট্টখাট্ট একটা আয়োজন ছিল, এটা বান্ধবী দিদির মেয়ে, একদম ছোট্ট একটা আয়োজন হয়েছে। জাস্ট ওর এবছর 20 বছর পূর্ণ হলো, তাই সবাই মিলে একটা বাচ্চা কাচ্চা নিয়ে একটা ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান হয়েছে এটা। তাও ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। যে সব ভাই বোনেরা দাঁড়িয়েছে একসাথে, আমাকে দে, এটা হচ্ছে আমার দাদার মেয়ে, ঠিক আছে। সবাই হাসছে, একটু আনন্দ করছে। তো দেখো এই দিনটা আমার বাবাকে খুব মিস করছি। তো দেখো ওকে সব আয়োজন করে দেওয়া হয়েছে, সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তারপরে এই সব ভাই বোনেরা মিলে একটা ছবি তুলছে। সব ওদের আনন্দটাই আমাদের আনন্দ। তো সবাই লোকজন বলা হয়নি, একদম ঘরোয়া একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছে। তো দেখো সব কী কী সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, 7 রকম ভাজা দেওয়া হয়েছে, তার সাথে বিরিয়ানি, ভাত, সাদা ভাত। তো খেতে বসেছে, তো ভাই বোনেদেরও দেওয়া হয়েছে ওই সময়। তো এই দেখো এটা হচ্ছে আমার দাদার মেয়ে, দাদার মেয়ে বলতে জেঠুর ছেলের মেয়ে। আর এই যে আমার দুই ছেলে বসেছেন খেতে, এই হচ্ছে আমার নিজের দাদার মেয়ে আর কি, মানে আমার বদ্দার মেয়ে। আর আমার দিদি সবাইকে পরিবেশন করছে। হ্যাঁ, বিরিয়ানি হয়েছে, তোমরা তো দেখেছোই আগেরটায়, আগে থেকে দেখতে পাচ্ছ বিরিয়ানি হয়েছে। ওই যে আমার ছোটো ছেলে ভীষণ খুশি বিরিয়ানি হয়েছে। আর এটা হচ্ছে আমার দাদার বউ, হ্যাঁ, বৌদি আর কি আমাদের। আর এই যে বার্থডে গার্ল ভীষণ খুশি। দেখো খাওয়া দাওয়ার পর তারপরে সবাই মিলে ভাই বোনেরা একসাথে হয়ে আড্ডা করছে। আর রাতের ভিডিওর জন্য তোমরা হ্যালো গাইস, কালকে একটু ব্যস্ত ছিলাম বলে বিকেলের ভিডিওটা তোমাদের দিতে পারিনি। তো বিকেলের ছোট্ট একটা সেলিব্রেশন ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নাচছে, ও এটা হচ্ছে আমার জামাইবাবু, তো আশীর্বাদ করলো। তারপরে দিদি ওদের একটু সমস্যা ছিল বলে করতে পারিনি, তারপরে আমি করলাম। আর সে কি লাফাচ্ছে, বলছে প্রদীপটা নিভেই গেছে, ছুট্টে মনে হয় যেন ফুটবল খেলছে এখানে, ঠিক আছে। আমার ছক্কা মারবে, ক্রিকেট দিচ্ছিল। তারপর আমি এসে আবার প্রদীপটা ধরালাম। তো পারি না সেরকমভাবে আশীর্বাদ করতে, যায় যেটুকু জানি সেইভাবেই করলাম। করে এবার আমার ছোটো ছেলে বলছে আমি দিভাইকে আশীর্বাদ করব। তো দেখো সবাই এটা নিয়ে খুব হাসছিল যে একদম সবার ছোট ও দিদিকেও আশীর্বাদ করছে, ঠিক আছে। তো তোমরাও আশীর্বাদ করো ওকে সবাই, ও যেন অনেক একটা ভালো মানুষ তৈরি হয় আর অনেক দূর এগোতে পারে। সবাই ওকে তোমরা আশীর্বাদ করে দিও। এইবার হচ্ছে গিফট, তো গিফটটা দেওয়া হলো। দেখো তোমরা, একটা ছোট্ট একটা জিনিস দিয়েছি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। তো ও এটা ভাবতেই পারেনি এটা আমি দেব। খুব এক্সাইটেড ছিল যে মাসি বাহ খুব, তোমরা বলো যে এটা কেমন হয়েছে গিফটটা। তো এইটুকুই ছিল বিকেলের একটা। <laughs> নমস্কার করছে, কি আশীর্বাদ করব, তোমরা ওকে আশীর্বাদ করো। আর এটা হচ্ছে আমার জেঠুর ছেলের বড় ছেলের মেয়ে, তো বড় তাই বলছিলাম তুই একটু কর। তারপরে দেখো কেক কাটা হচ্ছে, এটা বিকেলের কেক কাটা হচ্ছে। রাতে কালকে আগের ভিডিওতে তো দেখেছোই রাত 12টা কেক কেটেছে। তো এটা আবার বিকেলে একটা কেক কাটানো হয়েছে, বিকেলে বলতে সন্ধ্যের সময় একটা কেক কাটানো হয়েছে। তো এই যে সবাই রয়েছে সঙ্গে, ওই আমার দিদি বৌদি সবাই বসে আছে। ওরা একটু সমস্যা আছে বলে পারছে না, তো আমাকেই করতে হয়েছে। সব ভাই বোনেরা মিলে এই ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট বক্সে জানিও। আর সবাই ভালো থেকো, আমার ফেসবুক অল ফ্রেন্ডসরা সবাই খুব ভালো থেকো। আর সবাই এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তোমাদের অনেক ধন্যবাদ যে আমার পাশে এইভাবে থাকার জন্য। এটাই ব্যাস। চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, পুরো।